সিরিয়ালের শুটিং ফ্লোর থেকে শুরু হয়েছিল শ্যামৌপ্তি ও রণজয়ের প্রেমের গুঞ্জন। তাতে পাকাপাকিভাবে শিলমোহর না দিলেও শুটিং ফ্লোরের বাইরেও একসঙ্গে দেখা যাচ্ছে তাদের প্রায়ই। তবে আপনি কি জানেন নায়ক নায়িকার মধ্যে বয়সের তফাৎ ঠিক কতটা? শুনলে চমকে যাবেন। অভিনেত্রীর জন্মদিনের আগেই তাকে বিশেষ চমক দিলেন রণজয়। প্রাক জন্মদিন উদযাপনে মাতলেন শ্যামৌপ্তি। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে এই বিশেষ মুহূর্তের একগুচ্ছ ছবি ভাগ করে নিয়েছেন অভিনেত্রী নিজেই। 4 নভেম্বর 23 বছরে পা রাখবেন শ্যামৌপ্তি। উল্লেখ্য, গুড্ডি ধারাবাহিকের শুটিং ফ্লোর থেকেই একটু একটু করে রসায়ন জমে ওঠে দুজনের। তবে এই প্রেম যে অসমবয়সী প্রেম তা বলাই বাহুল্য। দুজনের মধ্যে বয়সের ফারাক প্রায় 14 বছরের। তবে সেসব গুরুত্ব না দিয়ে নিজেদের সম্পর্ককেই গুরুত্ব দিয়েছেন এই চর্চিত জুটি। বেশ কিছুদিন আগেই তাদের একসঙ্গে পাহাড়ে যাওয়া নিয়ে গুঞ্জন চলছিল। তবে নিজেদের একসঙ্গে কোনো ছবি পোস্ট করেননি তারা সমাজ মাধ্যমে। দুজনের সমাজ মাধ্যমের পাতাতেই পাহাড়ের ছবি দেখে তাদের অনুরাগীরাই দুয়ে দুয়ে চার করেছে। আর এবার রণজয়ের কাছ থেকে প্রাক জন্মদিনের সারপ্রাইজ পেয়ে শ্যামৌপ্তি ঠিক কতটা খুশি তা বোঝা যাচ্ছে তার Instagram হ্যান্ডেলেই চোখ রাখলে। তো বন্ধুরা, রণজয় ও শ্যামৌপ্তির এই অসমবয়সী প্রেম সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে subscribe করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।